এবার তোমাদেরকে আমি বাইনারি বিয়োগ শেখাবো। বাইনারি বিয়োগ শেখার আগে তোমাদেরকে বাইনারি বিয়োগের কয়েকটা নিয়ম শেখাই চলো। দেখো, বাইনারিতে 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, এটা আমরা সবাই জানি, কারণ এমনিতেও কিন্তু 0 থেকে 0 বিয়োগ করলে 0ই হয়। 1 থেকে 0 বিয়োগ করলে 1 হয়, এটা বাইনারিতে 1 হয়। আবার স্বাভাবিক গণিতে 1 থেকে 0 বিয়োগ করলে তো 1ই হয়, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, এটাও আমরা সবাই বুঝি। ওকে, বাট এই যে তিনটা রুলস, এগুলো একটু ভালো করে তোমাকে মনে রাখতে হবে, কারণ এগুলোতেই কিন্তু সবচেয়ে বেশি সমস্যা হয়। ওকে, তো এখানে দেখো কি বলতেছে, 0 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং হাতে 1 থাকে। ঠিক আছে, তোমার মাথায় কিন্তু এটা নাও ঢুকতে পারে। তো 0 থেকে কিভাবে 1 বিয়োগ হয়? 0 থেকে তো 1 বিয়োগ হয়ই না, আবার 1 থাকে এবং হাতে 1 থাকে, বিষয়টা কিভাবে? দেখো, 0 থেকে 1 বিয়োগ করলে বিয়োগফল 1 এবং হাতে 1 থাকে, সেটা বোঝার জন্য তোমাকে স্বাভাবিক বিয়োগটা আরেকবার মনে করিয়ে দিই। আমরা ছোটবেলায় যে বিয়োগ করেছি সেটা তোমাকে একটু মনে করিয়ে দিই। ধরো এখানে লিখলাম আমি 4 5 3 7। এখানে একটা বিষয় দেখো, এবার যদি আমি 45 থেকে 37 বিয়োগ করি, প্রথমে আমাকে 5 থেকে 7কে বিয়োগ করতে হবে। এবার আমি যখন 5 থেকে 7কে বিয়োগ করব, 5 থেকে কিন্তু 7 বিয়োগ হয় না। কেন হয় না? 5 ছোট 7 বড়। তখন আমি কি করি, 5-এর পাশে একটা 1 কল্পনা করি মনে মনে বা দাঁড়ানি, ঠিক আছে? তখন কি হয়, 15 হয়। এই 15 থেকে যখন আমি 7 বিয়োগ করি তখন কি হয়, বিয়োগফল 8 হয়। আর এই যে আমি 1টাকে দাঁড় করে এনেছিলাম সেটাকে আবার আমি কি করি, এই যে 30-র সাথে যোগ করে ফেলি, অর্থাৎ 30-র সাথে আমি 1টাকে দিয়ে দিই। কেন দিয়ে দিই সেটা আমি দাঁড় করে এনেছিলাম, এজন্য আমি দিয়ে দিই, ঠিক আছে? এখন যখন আমি দিয়ে দিলাম কত হয়ে গেল, মনে মনে কিন্তু আমি ধরে নেই আমার এই যে 3টা এটা কি হয়ে গেল, 4 হয়ে গেল। এবার 4 থেকে 4 বিয়োগ করলে কত হয়, 0 হয়। এখানে আমি 0 লিখি, অর্থাৎ আমাদের তোমার বিয়োগফলটা হয় 8, ঠিক আছে? আমি আবার তোমাকে রিপিট করে বোঝাই। এই যে দেখো, তোমার 5 থেকে কিন্তু 7 বিয়োগ যায় না, এজন্য আমি কি করি, 1 দাঁড় করে আনি, ঠিক আছে? 1 যখন দাঁড় করে আনি কি হয়, 15 হয়ে যায়। এই 15 থেকে 7 বিয়োগ করলে 8 হয়, ঠিক আছে? আর এই যে আমি দাঁড় করেছিলাম 1টা, সেটা আমি 30-র সাথে যোগ করে দিই, কত হয়, মানে দাঁড় করা 1টা আমি এখন পরিশোধ করে দিই, 4 হয়ে যায়। এবার এই 4 থেকে যখন 4 বিয়োগ হয়, এই যে 3টা কিন্তু মনে মনে 4, 4 থেকে 4 বিয়োগ করলে কত হয়, 0 হয়। অর্থাৎ আমাদের এখানে 0 বসাতে হয়, অর্থাৎ 0 না বসালেও চলে, আমাদের বিয়োগফলটা হয় 8। একইভাবে আমরা যখন দেখব বাইনারিতে 0 থেকে 1কে বিয়োগ করতে হয়, তখন আমরা কি করব, 0-র পাশে একটা মনে মনে 1 বসিয়ে দিব, তখন 10 হয়ে যাবে। আর আমরা জানি বাইনারিতে 10 মানে 2, ঠিক আছে? এখন 10কে আমরা 2 কল্পনা করতে পারি। এবার 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয় এবং হাতে একটা 1 থাকে। কিভাবে, আমরা যে দাঁড় করে 0-র পাশে একটা 1 বসিয়েছি, সেই দাঁড় করা 1টা আমাদের হাতে থাকে, যেটাকে আমরা একটু পরে পরিশোধ করে দেবো, ঠিক আছে? একইভাবে 0 থেকে যখন আমাদেরকে 10 বিয়োগ করতে হবে, তখন আমরা 0-র পাশে একটা 1 বসিয়ে দিব, তখন কি হয়ে যাবে, 10 হয়ে যাবে। এই যে দেখো, 0-র পাশে একটা 1 বসালে কি হয়, 10, আর 10 থেকে 10 বিয়োগ করলে কি হয়, 0 হয় এবং হাতে দাঁড় করা 1টা থাকে।
একইভাবে যখন আমরা 1 থেকে 10 বিয়োগ করতে যাব, 1 থেকে 10 বিয়োগ করা যায় না, 1-এর পাশে একটা 1 বসিয়ে দিব, ঠিক আছে? 11, 11 থেকে 10 বিয়োগ করলে কত হয়? 1 হয় এবং হাতে দাঁড় করা 1টা থেকে যায়, ঠিক আছে? কিন্তু তোমরা যদি আমার এতক্ষণের আলোচনা না বুঝে থাকো, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব এত প্যাচের মধ্যে যাওয়ার কোনো দরকার নাই। তোমরা শুধু এতটুকু মনে রাখবা, 0 থেকে 1 বিয়োগ করলে 1 বসাতে হয় এবং হাতে একটা 1 থাকে। 0 থেকে 10 বিয়োগ করলে 0 বসাতে হয়, হাতে একটা 1 থাকে। 1 থেকে 10 বিয়োগ করলে 1 বসাতে হয়, হাতে একটা 1 থাকে। জাস্ট এনাফ, ঠিক আছে? এতটুকু মনে রাখলেই হবে। আর এইগুলো তো মনে রাখার দরকার নাই, এগুলো কিন্তু মাথায় এমনি কিন্তু আমাদের থাকে, ঠিক আছে? এবার চলো আমরা এই রুলসগুলো অ্যাপ্লাই করে কিভাবে একটা বাইনারি বিয়োগ করতে হয় সেটা তোমাদেরকে দেখিয়ে দেই। এখানে দেখো দুইটা বাইনারি সংখ্যা, এবার আমরা এই রুলসগুলো অ্যাপ্লাই করে এই বাইনারি সংখ্যাগুলোকে বিয়োগ করবো। ওকে, দেখো শুরুতে রয়েছে 1, 1 থেকে 1 বিয়োগ করলে 0 হয়, এই যে এই রুলসটা, ঠিক আছে? এটা কিন্তু আমরা সবাই বুঝি, এটা লিখে দিলাম। এরপর দেখো 0 থেকে 0 বিয়োগ করলে 0 হয়, এই যে এই রুলসটা আমরা কিন্তু সবাই বুঝি, 0 বসিয়ে দিলাম। ওকে, তারপরে দেখো এই 0 থেকে 1 বিয়োগ, আমরা জানি 0 থেকে 1 বিয়োগ করলে 1 বসাতে হয়, এই যে 1 বসালাম এবং হাতে একটা 1 থাকে, অবশ্যই হাতে একটা 1 থাকে, কেন থাকে? আমার রুলস বলতেছে হাতে 1 থাকে, আমার এত বোঝার দরকার নাই, আমি মেনে নিলাম হাতে 1 থাকে, ঠিক আছে? এবার আমরা কি করব, হাতের 1টাকে এখানে দিয়ে দিব, ঠিক আছে? কারণ দাঁড় করা 1কে কিন্তু পরিশোধ করে দিতে হয়। এখন হাতের 1টাকে যদি এখানে দিয়ে দিই তাহলে কি হয়, এই যে দেখো আমি 0 থেকে যখন 1 বিয়োগ করেছিলাম আমি 1 বসিয়েছিলাম, এই যে 1 বসিয়েছিলাম এবং হাতে একটা 1 থাকে। এবার যখন আমি এখানে বিয়োগ করতে যাব তখন কিন্তু আগে হাতের 1টাকে দিতে হবে, এজন্য এখানে 1-এর সাথে হাতের 1টাকে দিয়ে দিলে 10 হয়, ঠিক আছে? এখন এই যে 1টাকে তুমি 10 কল্পনা করো, এখন এই 1 থেকে 10 বিয়োগ করতে হবে, কারণ এই 1টা আসলে 1 নেই, কারণ এই 1-এর সাথে আরেকটা 1 আমি দিয়ে দিয়েছি, আর বাইনারিতে 1-এর সাথে 1 যোগ করলে 10 হয়, তার মানে আমি মনে করতে পারি এই 1টা আসলে 10, ঠিক আছে? এখন আমার উপরের 1 থেকে নিচে 10 বিয়োগ হবে, 1টা কিন্তু 10, আমরা জানি 1 থেকে 10 বিয়োগ করলে 1 বসাতে হয়, এজন্য আমরা 1 বসালাম এবং হাতে একটা 1 থাকে। এবার আমরা হাতের 1টাকে এই যে 0 এখানে দিয়ে দিব, ঠিক আছে? এবার তোমরা যদি হাতের 1টাকে এই 0-র সাথে যোগ করে দাও তাহলে 0টা কিন্তু 0 থাকবে না, সেটা 1 হয়ে যাবে। এখন তুমি এই 1 থেকে কিন্তু এই 1টাকে বিয়োগ করবে। এখন কিন্তু তোমরা মনে করতে পারো যে এখানে তো 0 দেখা যায়, আসলে এখানে 0 দেখা গেলেও হাতের 1টা দেওয়াতে 0টা 1 হয়ে গেছে, সেটা তোমাকে মনে মনে কল্পনা করতে হবে। এই 1 থেকে এই 1 বিয়োগ করলে কি হয়, 0 হয়। এরপর দেখো এই যে এই 1, এই 1 থেকে বিয়োগ করলে 0 হয়, তার মানে আলটিমেটলি আমাদের রেজাল্ট হচ্ছে এইটা, এটাই হচ্ছে আমাদের বিয়োগফল। সামনের দুইটা শূন্য না দিলেও চলে, আমি তোমাদেরকে বোঝানোর স্বার্থে দিয়ে দিয়েছি। Okay, thanks for watching this video.